যখন হোটেল থেকে আসে তখন কিন্তু আমাদের হেড কোচ লেটে আসছে, সেটা আমরা দেখেছি। আর মাঠে চেঞ্জিংয়ের ব্যাপারেও আমরা অনেক ফলো আপ করেছি। পরপর চারটা প্লেয়ার ধামাধাম টিমের সাথে চেঞ্জ আনা, এটা আমার কাছে আমার কাছে খারাপ লেগেছে। আমাদের অ্যাজ এ এক্স প্লেয়ার এবং ম্যানেজমেন্ট কমিটির, টেকনিক্যাল কমিটির, ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট কমিটির মেম্বার হিসেবে আমি একজন কোচ, আমি জানি যে একসাথে এই রাকিবরে হঠাৎ রাইট ব্যাক খেলালো, মুরসালিনরে খেলাইলো, জামালরে কেন খেলাইলো, এইসব আমরা সব দেখেছি। আলামিনরে নামানোর পরে রাকিব কেন রাইট ব্যাক হয়ে গেল? ওই সময়টা কিন্তু টেম্পো ছিল টিমের, আমরা জিতার চান্স ছিল। এবং জামালরে কেন নামাইলো? জামাল সেট পিসে ভুটানের এগেনস্টে গোল করাইছে কিন্তু হামজারে দিয়ে। তাহলে জামান যদি ওই সময় আমরা এগারোটা কিন্তু কর্নার পেয়েছি, জামাল যদি তখন নামতো, তো জামাল যদি একটা সেট পিসে একটা গোল করার সুযোগ ছিল আমাদের। আমরা যেগুলো আগে দেখেছি এগুলো আমরা ধারাবাহিকতার সহিত তিনটা চারটা ম্যাচ দেখার পরে আমরা ফাইন্ড আউট করে আমরা পরামর্শ দিই। অ্যাজ এ টেকনিক্যাল ম্যান হিসেবে বলেছি যে আমরা যদি সাথে থাকি, কাছে থাকি কোচের সাথে, অনেক সময় দেখা যায় কোচ টাকা বয়ে যায়, কোচ সিদ্ধান্ত, কোচ বলতেছে যে আমি রাকিব যে রাইট ব্যাক খেললো আমি জানি না, তাইলে আর আমাদের কোচিং স্টাফ যারা ছিল তাদের অবস্থান কি প্রশ্নবিদ্ধ। প্লেয়ার চেঞ্জিং এর ব্যাপারে দেখলাম চার মিনিট লেট লেট করেছে আমাদের ম্যানেজমেন্টে যারা ছিল তাদের আমরা ফাইন্ড আউট করেছি এবং বলেছি যে আমাদের টিম কিন্তু তখন খুব পিকে খেলতেছিল, টেম্পো খুব ভালো ছিল টিমের। হঠাৎ যে প্লেয়ার চেঞ্জিং এর ব্যাপারে চার মিনিট পাঁচ মিনিট লেট করাতে কিন্তু আমাদের টেম্পোটা স্লো হয়ে গেছে। ওই সময় কিন্তু আমরা প্রেশারে ছিলাম, আমাদের জিতার সম্ভাবনা ছিল, গোল করার সম্ভাবনা ছিল। সেই ক্ষেত্রে কিন্তু ম্যানেজমেন্টের আমরা ফাইন্ড আউট করেছি এবং ডিসকাস করেছি এটা নিয়ে। চার মিনিট চার মিনিট লেট হয়েছে না চেঞ্জিংয়ের সময়, এটা আমরা আগে দিয়েছি কিন্তু কার্ড চেঞ্জিং আমাদের প্লেয়ার আগে নামবে, ওদের প্লেয়ার আগে নামলো কেন? ওইখানে মাঠে যে ম্যানেজমেন্টের তারা যারা ছিল তাদের দায়িত্ব এটা। আমরা আমাদের প্লেয়ার কেন আগে নামলো না, কুইক কেন নামলো না, এটা আমরা অবজার্ভ করেছি। দেন তিন মিনিট আগে, এক্সট্রা টাইমের তিন মিনিট আগে আমরা গোলটা খেলাম। থ্রি মিনিট যারা লাইনে থাকবে তাদের ইনফরমেশন দেওয়া উচিত ছিল। অনেক গরম মাঠে, ফর্টি ডিগ্রি সেলসিয়াস গরম, গরমে বলা উচিত ছিল যে ফর্টি মিনিটস তোমরা খেলেছো, টায়ার্ড হয়ে গেছো, তিন মিনিট আমাদের এক্সট্রা টাইম, চলো আর গোল খাবো না, আমরা কোনোরকম তিন মিনিট শেষ করে আমরা মাঠে যাই। গোল খাবো ওই তিন মিনিটে আমরা বাংলাদেশ টিম কিন্তু আমরা যখন খেলেছি তখনও কিন্তু তিন মিনিট চার মিনিট আগে গোল খেয়েছি আমরা, রিল্যাক্স টাইমে আমরা গোল খাই। ওই সময়টা ডাগ আউট থেকে ইনফরমেশন যাওয়া ছিল, কোচের ইনফরমেশন যাওয়া ছিল যে তোমরা তিন মিনিট টায়ার্ড হয়ে গেছো, অনেক গরম, ড্র করে চলে আসো, তারপর আমরা ফর্টি ফাইভ মিনিট আবার নতুন এনার্জি নিয়ে নামবো। এই যে এইসব কারণগুলো কিন্তু আমি ফাইন্ড আউট করেছি এবং আমি ডিসকাস করেছি আমাদের ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট কমিটির সাথে।
কানন ভাই যেটা বললেন যে এখানে তো আসলে কোচের বেশ কিছু সমস্যা আমরা দেখলাম, আপনারা ফাইন্ড আউট করেছেন, তাহলে এই কোচকেই কেন আপনারা কন্টিনিউ করতেছেন?
জি জি
আপনারা নতুন, মানে যেহেতু আমাদের একটা সম্ভাবনা এখনো টিকে আছে এশিয়ান গেমসে কোয়ালিফাই
এখন আমরা আমরা এই যে উপকমিটি করা দেওয়ার পরে আমরা এখন বলবো এখন বলবো এখন বলবো কোচের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা ছিল না আগে, এখন আমরা কমিটি বানাই দেওয়ার পরে এখন আমরা ইনভলভ হয়েছি।
প্লাস হচ্ছে কারণ ভাই, আমি একটু অ্যাড করতে চাই, কারণ ভাই প্লাস কোচের সাথে তো আপনাদের যেহেতু না, কোচের সাথে বাফুফের যে সম্পর্কটা, এটা হচ্ছে এক মাস তাকে আর্লি স্যালারি দিয়ে তাকে বিদায় করতে পারবে, এমন একটা টার্ম বা টার্মোলজি আছে। তো সেক্ষেত্রে তো ইজি আপনাদের ক্ষেত্রে কোচ চেঞ্জ করা।
সেটা তো ম্যানেজার, আমাদের ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট কমিটির চেয়ারম্যান হচ্ছে সম্মানিত সভাপতি তাবিথ আউয়াল, ওনার দায়িত্ব এটা।
আমরা তো মেম্বার, আমাদের দায়িত্বে না এটা।